এসএসসির ফল প্রকাশের তারিখ ঘোষণা। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী 10ই জুলাই এই ফলাফল প্রকাশিত হবে। সোমবার 7ই জুলাই সকালে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক এবং আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার এ তথ্য জানান। বোর্ড সূত্রে জানা গেছে, ফলাফল প্রকাশের দিন সকাল 10টা থেকে শিক্ষার্থীরা নিজ নিজ বোর্ডের ওয়েবসাইটে রোল রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফলাফল জানতে পারবে। এছাড়া নির্ধারিত ফরম্যাটে মোবাইল ফোনে এসএমএস পাঠিয়েও ফলাফল জানা যাবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির তথ্যমতে, এবার সাধারণ ৯টি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে ১৪,৯০,১৪২ জন। এছাড়া মাদ্রাসা বোর্ডের অধীনে দাখিলে অংশ নেন ২,৯৪,৭২৬ জন। আর কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিলেন ১,৪৩,৩১৩ জন।